গণমাধ্যমের সকল ক্ষেত্রে নারীর বৈচিত্র্যময় উপস্থিতি ও ইতিবাচক চিত্রায়ন নিশ্চিত করতে হবে, কিন্তু নারীর বৈচিত্র্যময় উপস্থিতির নির্দিষ্ট সংজ্ঞায়ন নারী সংস্কার কমিটি করেননি। আমরা বৈচিত্র্যময় উপস্থিতিকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করতে পারি। হতে পারে একজন নারী অশালীন ভঙ্গিতে, অশালীন পোশাকে গণমাধ্যমের সামনে নিজেকে পেশ করেছে। হতে পারে একজন নারী এমনভাবে গণমাধ্যমের সামনে এসেছে যে ট্রান্সজেন্ডারকে প্রমোট করছে, সমকামিতাকে প্রমোট করছে। হ্যাঁ, এ ধরনের বৈচিত্র্যময় উপস্থিতি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ তো বটে, সামাজিক দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য। কিন্তু নারী সংস্কার কমিশন এ ব্যাপারে নির্দিষ্ট কোনো নীতিমালা দেননি এবং যে বিষয়গুলো অগ্রহণযোগ্য সেগুলোকে নিষিদ্ধ করেননি। আশ্চর্যজনকভাবে তারা বলছেন যে এই অগ্রহণযোগ্য বিষয়গুলোকে ইতিবাচকভাবে চিত্রায়ন করতে কতটা অযৌক্তিক বিষয়। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনারা নারীদেরকে যে অবাধ স্বাধীনতা দিচ্ছেন, অবাধ স্বাধীনতার সুযোগ নিয়ে একজন নারী যে স্বেচ্ছাচারী হয়ে উঠবে না তার গ্যারান্টি কি? প্রত্যেকটা ব্যক্তির পটেনশিয়াল ক্রিমিনাল হওয়ার একটা সম্ভাবনা আছে, একজন নারী যে পটেনশিয়াল ক্রিমিনাল হয়ে উঠবে না তার গ্যারান্টি।